এতদিন ছিলে ভুবনের তুমি, আজ ধরা দিলে ভবনে। নেমে এলে আজ ধরার ধুলাতে, ছিলে এতদিন স্বপনে। শুধু শোভাময়ী ছিলে এতদিন, কবির মানসে কলিকাননীল। আজ পরশিলে চিত্ত পুলিন, বিদায় গোধূলি লগনে। উষার ললাট সিন্দুরটি সিঁথিতে উড়াল পবনে। প্রভাতের উষা কুমারী সেজেছে সন্ধ্যায় বধূ উষসী। চন্দন টোপা তারা কলঙ্কে ভরেছে বেদা ব্রহ্মশশী। মুখর মুখ আর বাচাল নয়ন, লাজ সুখে আজ যাচে গুণ্ঠন। নোটন কপতি কণ্ঠে এখন পূজন উঠেছে উছসী। এতদিন ছিলে শুধু রূপকথা, আজ হলে বধূ রূপসী। দোলা চঞ্চল ছিল এই গেহ তব লটপট বেণী ঘায়, তারি সঞ্চিত আনন্দ ঝরে ওই উরহার মণিকায়। এ ঘরের হাসি নিয়ে যাও চোখে, সে গৃহদীপ জেলোয় আলোকে। চোখের সলিল থাকুক এ লোকে আজি মিলন মোহনায়। ও ঘরের হাসি বাঁশির বেহাগ কাঁদুক এ ঘরে সাহানায়। বিবাহের রঙে রাঙা আজ সব, রাঙা মন রাঙা আভরণ। বল নারী এই রক্ত আলোকে আজ মম নবজাগরণ। পাপে নয় পতি পুণ্যে সুমতি থাকে যেন, হয়েও পতির সারথি। পতি যদি হয় অন্ধ হে সতী, বেঁধো না নয়নে আবরণ। অন্ধ পতিরে আঁখি দেয় যেন তোমার সত্য আচরণ।